ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে,
প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের, ও বাবা,
প্রেমের ডুরি বাঁধরে মুর্শিদের সনে।
ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, ওরে প্রেমের ডুরি বান্ধরে দয়ালের সনে।
মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে। আমার আল্লাহ পাক প্রেম মেলায় মগ্ন থাকবে, সেজন্য মানুষ বানাবে। তোরা সমস্ত ফেরেশতারা মিললে আল্লাহরে না করছিলি, না করছিলি কি লিগা? কয় আমরা জানি না, আমরা ছিলাম না, আমরা নাও করিনি, আমাকে ছাইরা দেন। কয় না ছাড়ুন যাইব না। এই কথার জবাব চাই, তারপরে তখন ছাড়ুন। মনকির কয় নেকির রে, কয় তাহলে যাই দুজনে জবাব লই আহি। বড় পীর কয় দুজনে গেলে যে একজন আবি নাই, আমি খুব ভালো করে জানি, একজন থুয়া দিলাম, একজন এনে রাখলাম, আর একজন যা। মনকির যায় খোদার কাছে কয় খোদা কি এক বিপদে পড়ছি, কি ডিউটি দিছেন, কবরের মধ্যে জবাব সলভ করতে হইব, করতেছি। এমন সময় একজন আইছে, তার নাম বলে বড় পীর। কয় সালাম দেয় নেকির লেগে এটা ভুল হইছে, মাফ চাইলাম তাও মাফ করে না। ওখানে কয় কোন দিন বলে মানুষ বানাইতে চাইছেন আপনি, ওই যে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, মেহেতের সাইল, মেহেতের ডাইল, মেহেতের খুদ, যত ফেরেশতা মণ্ডলী আছে তখন তারা আমরা আসিলাম না, হেরা কি লেগে কোন ভুল করছে এই জবাব আমাদের কাছে চায়।
আয় হায় রে,
কয় তারপরে কি? কয় হলে কোন মানুষ বানাইতে নিষেধ করছিলাম কি লিগা? আল্লাহ কয় তোরা যখন নিষেধ করছিলি তখন আমার জিগাই নিষেধ করছিলি।
হ্যাঁ কি ভালো হয়েছে।
এই কথার জবাব আমিও জানি না। কয় করুম কি? কয় কোনো কথা নাই, খালি ক্ষমা চা, আর যা কয় মাইনা যা।
হ্যাঁ
কোন রকমে মাপ মুখ পায়া যায়, ক্ষমা চায়া মাইক আগা খালি মাপ লয়ে আয়গা যায়। কয় মাফ করে দেন। সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে গিয়ে মাপ চাইলেন। আমার বড় পীর বলে মাফ করতে পারি, শর্ত আছে, আমার এই কবরস্থানে আর কখনো কোনোদিন ঢুকতে পারবি না, জবাব সলভ হবে না। ওই যে আজাদ নামক কবরস্থান, এই কথা শুনে বাংলাদেশে একজনে পোলারে কয় বাবা সারা জীবন যা করছি করছি, তোমার কাছে আর কোনো কিছু চাওয়ার নাই, তুমি তাড়াতাড়ি টিকিট আর পাসপোর্ট করে দাও, যাই ওই কবরস্থানে মরার আগে হইয়া পড়ি। ওই দেশে যাই মইরা গেলে এমনি এমনি ওই কবরস্থানে মাটি দিব, তখন আর জবাব সলভ হইব না।
হ্যাঁ
রাত্রের বেলা ঘুমাইছে, সকালবেলায় ফ্লাই, অনেক ঘুমের ঘরে স্বপ্নে দেখে যারা বুদ্ধি করে যুক্তি করে ওই ফেরেশতার জবাব সলভের জন্য মাপ পাওয়ার জন্য ওই দেশে যাইয়া মরে, ফেরেশতারা হ্যাঁ করে মাটির তল দিয়া ফিরত পাঠায়, ফিরত পাঠাইয়া এই মাটির তল এই দেশে পাঠায়, হের পরে জবাব সলভ করে।
আরে
যুক্তি করে শিখে গেলেন, কিন্তু ইমান নিলেন না, কাজ হবে না।
এই তাই তো,
আপনার প্রাথমিক যাচাই বাছাই করবে আপনাকে কবরে। এই দুনিয়ার মিজানের পাল্লা দিবে যারা মনে করে অনেক পূর্ণ করেছি, পাঁচ ওয়াক্ত রোজা করছি, নামাজ পড়ছি, ইসলামের কাজ সবকিছুই করছি, কিন্তু মুরিদ হন নাই, ভেষ ধরে রয়েছেন কিন্তু মনে প্রাণে ইসলামকে স্বীকার করেন নাই, ইমানি শক্তি যাদের কম, সেই দিন ওই মিজানের পাল্লায় দেখাইব তোমার পাপ এবং পূর্ণ কতটুকু।
হ্যাঁ তাই তো,
তারপরেও আপনাকে, আপনি যখন আপনার পাপ পূর্ণ হয়ে গেল, আপনি যখন মানলেন না, তখন আপনাকে দিবে ওই পুল সেরাতের পুলে। যার ইমানি শক্তি বেশি, যিনি দ্বীন মানলো, যিনি ইসলাম মানলো, আল্লাহকে মানলো, আল্লাহ রাসূলকে মানলো, আল্লাহর পবিত্র কোরআনকে মানলো, হালালকে মানলো, হারামকে মানলো, প্রিয় মুর্শিদের ভজনা করলো, সে বিদ্যুৎ গতিতে দৌড়ে।
এই কোনো ঠেক নাই।
সবার জন্য জবাব সওয়াল না, সবার জন্য পুলসিরাতের পুল না, সবার জন্য মিজানের পাল্লা না।
হ্যাঁ তাই তো।
হাসরের মাঠে আইসেন ন্যাংটা, যাইবেন ন্যাংটা, দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা গান শুনছেন না আপনারা?
হ্যাঁ
মাতৃগর্ভের থেকে আসছেন যেভাবে, হাসরের মাঠে উঠবেন এইভাবে। এটা বাবলী সরকার গানে কয় না, কথায় কয় না, দলিলে কয়।
হ্যাঁ দলিলে ফরমায়
কিন্তু সবাই কি কাপড় ছাড়া উঠবে? না, আল্লাহর মনোনীত কিছু ব্যক্তি আছে, অলি আবদালগণ আছে, পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত যারা, তারা কাপড় পরিধান অবস্থায় উঠবে। অলিকুলে যারা আসছে তারা কখনো ভেষ বসন ছাড়া বসন ছাড়া উঠবে না, বসন ছাড়া উঠবে না, তারাও কাপড় পরিধান অবস্থায়। বিচার আইন সবার জন্য এক না। কেউ সেদিন হাসরের মাঠে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা টেনে নিয়ে যাবে দোজখে, কোনো কথা নাই, কোনো বিচার নাই।
এই
আবার যাওয়ার সাথে সাথে বাহাবা বাহাবা দিতে দিতে আপনাকে নিয়ে বেহেশতের ডাকটা দরজাটা খুলে দিবে। তো এগুলো হচ্ছে আপনার ইমানি শক্তি যার থাকবে। একটা কথা বলছে, ওই কেমন হয়ে গেছে এটা শিক্ষা, আর হবে এটা হলো অপেক্ষা, মানলাম। এখান থেকে আপনার একটা প্রশ্ন করি বাবা, কেমন যে হয়ে গেছে এই খবর রয়ে গেছে, এই খবর জানতে হইলো একজন নারী।
হ্যাঁ
ভবিষ্যতে যে হবে যার জন্য আপনি অপেক্ষা করছেন এই খবরও আছে একজন নারীর কাছে, আর বর্তমানে যে কিয়ামত হইতেছে এই খবরও আছে একজন নারীর কাছে। আমার একটু জানার দরকার, কিয়ামত হয়ে গেছে এইটাও জানে নারী, বর্তমানে কিয়ামত হইতেছে এইটাও জানে নারী, ভবিষ্যতে কিয়ামত হবে এইটাও জানে নারী। এই তিন খবর নারী লইয়া বয়ে রয়েছে, আর সমস্ত খবর আল্লাহ পাক নারীর কাছেই দিয়ে রাখছে। আসলে আপনাদের অবস্থাটা কি?
হ্যাঁ তাই তো।
এই দুইটা একটা হইতে পারতো না, এদিক সেদিক যাইতে পারতো না, পারতো নাকি? যেহেতু শিক্ষা হয়ে গেছে কিয়ামত হবে ভবিষ্যতে, এইটাও জানেন, দলিল ফরমায় আল্লাহ কোরআন সাক্ষী রয়েছে, প্রমাণ আছে, সমস্ত খবর যা হয়ে গেছে এইটাও নারী, হইতেছে এইটাও জানে নারী, আর ভবিষ্যতে কিয়ামত হবে এইটাও জানবে নারী। আমার একটু জানার দরকার মূল ভাব অর্থটা কি? এত খবর নারীর কাছে, আপনাদের কাছে দুই চারটা খবর কি থাকতে পারতো না?
হ্যাঁ ওই আমার ভুলে বসে সোনার জানো তো হবে। আমার বাউলের গান আমার ভুলে বসে।